দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। আসন্ন লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, ততই রাজনৈতিকভাবে উত্তপ্ত হয়ে উঠছে আরামবাগ। আরামবাগ পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের গার্লস স্কুল সংলগ্ন এলাকায় লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারের পোস্টার লাগানো ছিল। বিজেপির অভিযোগ, সেই পোস্টারের উপরে তৃণমূলের পোস্টার মারা হয়েছে। ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় পৌরমণ্ডলের সাধারণ সম্পাদক দেবাশিস পাল সহ আরও অন্যান্য বিজেপি কর্মীরা। অন্যদিকে ওই ওয়ার্ডের তৃণমূল কর্মীরাও দাবি করেছে, তাদের দেওয়াল লেখনের উপর বিজেপির পোস্টার মারা হয়েছে। এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল নেতৃত্বের দাবি, তাদের চুন করা দেওয়ালে বিজেপির পোস্টার মারা হয়েছে। দেওয়ালে পোস্টার মারা নিয়ে বিজেপির এক নেতার মুখ থেকে বলতে শোনা গেল, তৃণমূল প্রার্থী মিতালি বাগের দেওয়াল মুছে দেওয়ার হুঁশিয়ারি। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন ওয়ার্ডের কাউন্সিলর তথা ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি সহ বিজেপির দেবাশিস পাল, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
দেখুন, 4 নম্বর ওয়ার্ডে তৃণমূলের যে এখানে councillor Mamata Mukherjee, councillor cum vice chairman, তো ওনার যে গুন্ডা বাহিনী, ওনারা মানুষের কাছে যাচ্ছে, ভুল বোঝাচ্ছে, দেখছে, তাতেও দেখছে যে ভোট পাবে না। ওরা যেভাবে পৌরসভা ভোটে জিতেছে, মানুষের ভোট যেভাবে লুট করেছে, মানুষের ভোটে ওরা জেতেনি, সেই জায়গা থেকে ওরা এখন যেটা শুরু করেছে, আমাদের যে সমস্ত দেওয়ালে পোস্টার লাগানো আছে, বিজেপির পোস্টার, মোদিজির পোস্টার, অরূপকান্তি দিগারের পোস্টার যে সমস্ত লাগানো আছে, সেই সমস্ত পোস্টারের উপর ওরা কি করছে, এই কি একটা কি জনগণের গর্জন না কি একটা গর্জন আছে, সেই গর্জনের পতাকা এই পোস্টার এর উপর সব ইয়ে করে দিচ্ছে, প্লাস আমাদের পোস্টারগুলোকে ছিঁড়ছে।
আপনারা কবে পোস্টার আপনাদের মেরেছিলেন?
আমরা এখানের পোস্টারটা আমরা মেরেছি দিন চারেক আগে।
এটা ঘুরে
এই দিন চারেক আগে এই রুটটায় আমরা পোস্টার মেরেছি এবং এরা এই কাজটা করেছে, কাল রাত্রে করেছে।
কাল বিকেল অবধি আমরা দেখেছিলাম, কালকে যখন আমরা
কাল রাত্রে করছে। এদেরকে আপনাদের মাধ্যম দিয়ে আমি একটা কথাই বলতে চাইছি যে এরা যদি বাপের বেটা হয় তাহলে দিনের বেলা পোস্টার মারুক, দিনের বেলা পোস্টার ছিঁড়ুক।
কি চাইছেন আমরা এখন?
আমরা চাইছি আপনাদের মাধ্যম দিয়ে যে এখানে যে ভাইস চেয়ারম্যান আছেন, 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছেন, ওনার কাজ কানে খবরটা যাক, ওনারা কি ব্যবস্থা নাই দেখুক, না হলে আমরা এর উল্টো প্রতিক্রিয়া নেবো। ওদের কত পোস্টার আছে আমরা দেখিয়ে দেবো, সব পোস্টার, ওদের সব যা দেওয়াল আছে সব দেওয়াল মুছে দেবো। মিতালি বাগে যা দেওয়াল আছে সব মুছে দিয়ে আমরা সব দেওয়াল করে ফেলবো, এই ক্ষমতা রাখছি।
কারা করেছে বলে আপনাদের মনে হচ্ছে?
একদম, এটা কে করবে? এটা তৃণমূলের পোস্টার মারছে মানে কে? অন্য কেউ এসে মারবে? সিপিএম মারবে? তৃণমূলের পোস্টার তৃণমূলের ছেলেরাই তো মারছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
তৃণমূলের পোস্টার মারার অভিযোগ উঠছে, কি বলবেন এই নিয়ে?
এটা কবের ঘটনা?
বিজেপি নেতৃত্বের দাবি মানে কি, আজকে সকালে তারা দেখতে পাই যে তাদের প্রার্থীর পোস্টারের ওপরে তৃণমূলের পোস্টার মারা হয়েছে।
দেখুন, এখনো পর্যন্ত আমি কিন্তু এই বিষয়ে কিচ্ছু জানি না। গতকাল আমাদের প্রার্থীর মনোনয়ন জমা ছিল চুঁচুড়ায়। আমি কাল সকালে বেরিয়ে যাই এবং অনেকটা বিকালে আসি। তারপর 11 নম্বরে আমার পাড়া বৈঠক ছিল, সাতেতে আমাদের মিতালিবাগের সমর্থনে প্রস্তুতি সভা ছিল, আমরা সেখানেই আমি ছিলাম। তারপর রাত্রে এসে একবার গেছিলাম পার্টি অফিসে, তখনও পর্যন্ত কিন্তু এরকম কোনো খবর ছিল না। আমি তাহলে ব্যাপারটা খতিয়ে দেখছি, কেননা আমার যেটা ধারণা, এই ধরনের কাজের সাথে কখনো আমি কোনো দিন কোথাও নির্দেশ দিই না যে কোনো রকম বিতর্কিত যে বিষয় সেগুলো উঠুক বা এইভাবে কিছু হয় না। আমার পোস্টারের উপরে আমাদের সমর্থনের যে আমাদের প্রার্থী তার উপরে ওনারা লাগালেন কি ওনাদের প্রার্থী তো যে প্রার্থী তাকে আমরা পোস্টার লাগিয়ে দিলাম, এইভাবে কখনো ভোট কিছু করা যায় না। আমি নিজে কোনো রকম কোনো দিন কোনো কাজ বেআইনি আমি পছন্দ করি না এবং আমি সেটাকে সমর্থনও করি না। তবে বিষয়টা আমার জানা নেই, আমি খতিয়ে দেখছি বিষয়টা কী হয়, আর আমি সেই ব্যাপারটা নিয়েই দেখি আমাদের দলের যারা এটা কবে হয়েছে, আজকে সকালে যখন বলছেন আমি তো জানি না, কাল পর্যন্ত রাত্রি পর্যন্ত এরকম কোনো খবর ছিল না। তবে এইটা আমি কোনো দিনই সমর্থন করি না শুধু নয়, তবে আমাদের দলের ছেলেরা হঠাৎ কেনই বা এটা করবে সেটাও কিন্তু বিষয়। তারা কোথাও কিছু, কেননা তারা বেশ কয়েকদিন আগে বলেছিল যে আমাদের কিছু দেওয়াল লেখন আছে এখনও আমার পৌরসভার ভোটের, সেখানে তারা নাকি বিজেপি পোস্টার মেরে দিয়েছে, সেটা আমাদের কোনো কর্মীর কাছে ছবিও আছে। আমি তখনও তাদের বলেছিলাম যে বেশ ঠিক আছে ছেড়ে দাও, এই বিষয়গুলো নিয়ে কিছু করো না। কেননা আমাদের এই পরিপ্রেক্ষিতে বলি, মান্নাদের একটা গান আছে, কাগজে লেখো নাম সে নাম ছিঁড়ে যাবে, পাথরে লেখো নাম সে নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। আমি মনে করি আমাদের যিনি মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তার নাম আমাদের সকলের হৃদয়ের, আমাদের ভোটারদের হৃদয়ে লেখা হয়ে গেছে। এই সমস্ত ছিঁড়ে, এই সমস্ত অভিযোগ এনে এই কিচ্ছু করা যাবে না। তবে আমি বিষয়টা খতিয়ে দেখছি।
Thank you.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
দেখুন, এটা হচ্ছে আমাদের আরামবাগ পোস্ট অফিস সংলগ্ন 4 নম্বর ওয়ার্ড, 116 নম্বর বুথ। আমি খবর পেলাম কিছুক্ষণ আগে, আমাদের কার্যকর্তারা জানালেন যে এখানে আমাদের কিছু প্রার্থীর, অরূপকান্তি দিগার মহাশয়ের প্রার্থী প্রচারের পোস্টার মারা হয়েছিল দেওয়ালে। কাল পর্যন্ত ঠিক ছিল, রাতের অন্ধকারে তৃণমূলের ছেলেরা এসে আমাদের পোস্টারের ওপরে তাদের পোস্টার মেরে যায়। সেটা শুনে আমি এলাম, এসে সত্যি দেখলাম পোস্টার ছিঁড়ে দেখলাম ভেতরে আমাদের পোস্টার বেরোলো, সেটা আপনারাও দেখলেন। এটা হচ্ছে ভাইস চেয়ারম্যান যিনি আমাদের আরামবাগ পৌরসভার, তারই ওনারই ওয়ার্ড, উনি ওই কাউন্সিলর এখানকার।
তো আমার বক্তব্য হচ্ছে, ওনারা কি চাইছেন যে এরমভাবে কি ওনারা টিকে থাকতে পারবেন, নাকি অশান্তি করতে চাইছেন? ওনারা এখানে আপনারা দেখতে পেয়েছেন আশেপাশে অনেক ফাঁকা দেয়াল আছে, সেখানে ওনারা মারতে পারতেন।
কারা করিয়েছে বলে মনে করছেন?
কই আমরা তো কোনো তৃণমূলের পোস্টারের উপর পোস্টার মারিনি। এবার যদি এরকম ওনারা করতে থাকেন, আমি দাঁড়িয়ে থেকে এখানে কথা দিয়ে যাচ্ছি, 4 নম্বর ওয়ার্ডে তৃণমূলের একটাও দেয়াল থাকবে না।
কারা করিয়েছে বলে মনে করছেন?
তৃণমূলের পোস্টার কারা করাবে? ভাইস চেয়ারম্যান এখানে নিজে যিনি ভাইস চেয়ারম্যান তিনি এখানকার কাউন্সিলর, এই ওয়ার্ডের কাউন্সিলর যিনি তার দায়, কে করেছে আমার দেখার দরকার নেই উনি।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা হচ্ছে পোস্ট অফিস সংলগ্ন গার্লস স্কুলের অপোজিটে।
এটা কোন জায়গা? এটা কতখানি করেছে এরকম অভিযোগ?
এখানে আমাকে দেখানো হয়েছে, এখান থেকে যতটা আমি আপাতত এখন এখানে এসেছি, এখান থেকে এগিয়ে গেলাম, যতদূর দেখতে পাচ্ছি ততদূর করা হয়েছে। ওনাদের ফাঁকা জায়গা থাকতে ওনাদের ফাঁকা দেওয়ালের উপর পোস্টার মারা পড়ে না, বিজেপির যেখানে পোস্টার তার উপরে মারছে। আমি তো বলে দিলাম আপনাদের মাধ্যমে যে এরপর যদি এরকম করেন 4 নম্বর ওয়ার্ডে তৃণমূলের একটাও দেয়াল রাখবো না।
প্রশাসনকে জানিয়ে
এ বিষয়ে আপনারা কি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
প্রশাসনের দাস তো পরে হবো, তো এখন কেন হবো? প্রশাসনের দাস তো প্রশাসন এসে কী করবে, মারবে নাকি? আমরা চিনে দিলাম, পোস্টার মেরে দিলাম, এরপর যেখানে জানাবো আমরা জানাবো।
আপনার পরিচয়?
আমার নাম সুমন তিওয়ারি,
কি দায়িত্বে আছে?
আমি আরামবাগ বিধানসভার কোকনব্যানার, আরামবাগ সাংগঠনিক জেলার সদস্য।
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপকান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।